আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে পেকিং স্টার ১৩ জাতির উন্নত জাতির হাঁসের বাচ্চা। ফ্রান্স থেকে আগত। আমরা অত্যন্ত যত্ন সহকারে আমরা উৎপাদন করে বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠিয়ে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের হ্যাচারি থেকে উন্নত জাতের পেকিং স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চাগুলো বের হচ্ছে। এগুলো ৩ মাস, এগুলো ৪০ দিনে ৩ কেজির উপরে হবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সঠিক খামার গড়ে তুলতে হলে অবশ্যই সঠিক জাত নির্ণয় করতে হবে, তাহলে আশা করা যায় আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশন ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে পশ্চিম দিকে বালিখা বড়ইবাড়ি মৌলভী বাড়িতে অবস্থিত Al-Jawad হ্যাচারি ময়মনসিংহ। নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং ভিডিও শেষে একটি ভিজিটিং কার্ড দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সার্বিক সহযোগিতায় আমি আবু সাইদ আপনাদের পাশে আছি এবং আপনাদের সহযোগিতা একান্ত কামনা করছি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি আপনারা লাভবান হবেন ইনশাআল্লাহ। কীভাবে ভালো খামার গড়ে তুলবেন সেই প্রচেষ্টাকে সামনে রেখে আমরা এগোচ্ছি ইনশাআল্লাহ। আপনাদেরকে চেষ্টা করছি ভালো। এখানে উন্নত জাতের হাঁস এবং মুরগির বাচ্চা ফুটানো ও